নমস্কার, জনতার কণ্ঠে আপনাদের সকলকে স্বাগত। আমি শানু রয়েছি এই মুহূর্তে। তবে জায়গাটা দেখেই বুঝতে পারছেন কিছু একটা তোড়জোড় চলছে। তবে হ্যাঁ, অবশ্যই ভিডিওতে আপনাদের দেখাবো। তবে ইউনিভার্সাল শেফস ফেডারেশন যেভাবে প্রতিবারের মতন এবারেও কুকিং কম্পিটিশান রেখেছে, তবে একটু ইনোভেটিভ গেমের সাথে। বাড়ির গৃহিণীরা প্রত্যেকবার যেমন তারা মানে পৃথিবীর সেরা শেফের মধ্যে তারা হয় আমি মনে করি, কারণ আমি মনে করি আমার মা পৃথিবীর সবচেয়ে সেরা শেফ। ঠিক তেমন প্রত্যেকের মা এবং প্রত্যেকের বাড়ির মা, মাসি, কাকিমা, জেঠিমা সবাই কিন্তু সেরা শেফ। ঠিক তারাই কিন্তু এই ইউনিভার্সাল শেফ ফেডারেশনের সঙ্গে অ্যাসোসিয়েট হয়ে তারা এই সমস্ত কুকিং কম্পিটিশনে মানে অংশগ্রহণ করেছে এবং অংশগ্রহণ করে তাদের ইনোভেটিভ অসাধারণ অসাধারণ রেসিপি যেগুলো আজকের বিচারকদের মন কেড়ে নিয়েছে। এবং একদিকে চলছে লাইভ কুকিং কম্পিটিশন, 20 জন পার্টিসিপেন্টের মধ্যে থেকে 10 জন গেছে live cooking competition.
First of all হচ্ছে ইনোভেটিভ ভাবনা চিন্তাটা আমাদের এসেছিল যে কিছু যারা হাউসওয়াইফ আছেন তারা ঘর থেকে সময় বার করেও তাদের মধ্যে কিছুটা একটা ট্যালেন্ট আছে, যেটা কোনো না কোনো জায়গা থেকে আমি ফার্স্ট সেটা দেখতে পেয়েছিলাম। শেফ রিমার সাথে একটা শোতে গেছিলাম আমি, গিয়ে কুকিং শো ছিল, নন ফায়ার কুকিং শো ছিল, সেইখানে গিয়ে আমি জিনিসটা দেখেছিলাম। এবং দেখার পর এমনিতেই আমাদের ফেডারেশন হচ্ছে প্রফেশনাল বেস, তো আমাদের ফেডারেশনের নামটা হচ্ছে ইউনিভার্সাল শেফ ফেডারেশন। ফেডারেশনের আন্ডারে আমাদের তিনটে অ্যাসোসিয়েশন আছে, একটা হচ্ছে হোম শেফ, একটা হচ্ছে ইয়াং শেফ, আরেকটা হচ্ছে প্রফেশনাল শেফ, যেটার নাম হচ্ছে শেফ টেবিল নামে। সে দুটো এখনো লঞ্চ হয়নি, কামিং ইয়ারে ওই দুটো খুব শিগগিরই লঞ্চ হবে। ইয়াং শেফ এবং প্রফেশনাল শেফদের উপরে আমরা একটা কাজ করব। আমার তিন সিনিয়র্স আছেন এখানে, ওনারা ভালো বলতে পারবে। আর হোম শেফের বিষয়ে আমাদের এখানে সিনিয়র, আমাদের হোম শেফ ডিপার্টমেন্টে senior general secretary chef Rima আছেন, senior committee member chef Shubhra, chef Riya আছেন।
ট্যালেন্ট শোকেস করার জন্য বিভিন্ন মাধ্যম ডেফিনেটলি বেরিয়েছে, কিন্তু আমাদের এখানে যে মাধ্যমটা আমরা <clears throat> ব্যবহার করে থেকে থাকি, যেটা এখনো পর্যন্ত কলকাতায় হয়তো আরো অনেক অর্গানাইজেশন আছে, সেখানে বিভিন্ন রকমভাবে আপনাদের কম্পিটিশন হয়, করানো হয়, কিন্তু আমাদের এখানে সব থেকে ইউনিক যেটা, সেটা হচ্ছে যে আপনি দেখেছেন আজকে যে আমাদের সেকেন্ড রাউন্ডটা ছিল, থার্ড রাউন্ডটা যেটা ছিল, যেটা একদমই ইনোভেটিভ। থার্ড রাউন্ডে যেখানে আমরা মিস্ট্রি বক্স দিয়ে থাকি, যেটা এখনো কলকাতায় কেউ সেভাবে করছে না বা করতে পারেনি, যেটা UCF সবার প্রথম করছে এবং লাস্ট প্রত্যেকটা প্রোগ্রাম থেকে শুরু করে আজকে অবধিও সেই একই রকম ভাবে মিস্ট্রি বক্স চ্যালেঞ্জ আমরা করেছি, যেখানে ডিফারেন্ট ডিফারেন্ট ইনগ্রিডিয়েন্টস আমরা যারা কন্টেস্টেন্ট থাকে টপ 10 তাদেরকে আমরা প্রোভাইড করি, যেটা একদম ঢাকা বক্সে দেওয়া থাকে, কেউ জানে না কি প্রোডাক্ট আছে, কি ইনগ্রিডিয়েন্টস আছে, ইনস্ট্যান্ট তারা ভেবে সেইভাবে তারা তাদের ট্যালেন্ট শোকেস করে। সো এটাই আমাদের অন্যান্য অর্গানাইজেশন সব থেকে বড় ডিফারেন্স। প্লাস আজকে একটা নতুন আমাদের রাউন্ড ছিল যেটা ব্লাইন্ড ফোল্ডেড রাউন্ড, যেখানে আপনার চোখ বন্ধ করে আমরা তাদেরকে ফুড দিয়েছি টেস্ট করার জন্য, সেটা থেকে আমরা বাছাই করেছি পরবর্তী পর্বের জন্য। তো এইগুলোই আমাদের ইউনিকনেস, যে আমরা নতুনভাবে মানুষকে আরো নতুনভাবে ডেভেলপ করানোর চেষ্টা করছি, নতুনভাবে তাদেরকে আরো সামনে প্ল্যাটফর্ম। এইভাবে উনি খুব এজেড, উনি এই বয়সেও এসে এখানে পার্টিসিপেট করছেন এবং আজকে প্রায় টপ 3-তে উনি এসেছেন। এটাই তো অনেকে ভাবতে পারবে না যে উনি এত বয়সে এসে সবার সাথে কম্পিট করে একটা অনেক অতি পুরোনো দিনের একটা মিষ্টি ডেজার্ট রান্না উনি বানিয়েছেন। খুব স্নেলসের একটা কাটলেট বানিয়েছিলেন, গেরি গুগলি আমরা যেটা বলে থাকি, অনেকেই পছন্দ করে না, খেতে পছন্দ করে না।
এবং উনি প্রত্যন্ত গ্রাম থেকে
উনি প্রত্যন্ত গ্রাম থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন, তো তিনিও সেটা খুব ভালো বানিয়েছেন। এবং তিনি
ফিউচারে আমাদের আরও এটা আরও বড় স্কেলে করার প্ল্যান আছে, যেটা এখন একটা ছোট জায়গা আমরা এটা আয়োজন করছি, এটা আরও বড় স্কেলে করার এ আছে। বড় বড় ম্যানেজমেন্ট স্কুলদের সঙ্গে কম্পিটিশান করার প্ল্যান আছে, প্রফেশনালদের কম্পিটিশান করাবার প্ল্যান আছে, যেটা আমরা আগে গিয়ে করব। আর আরও যেরকম অ্যাওয়ার্ড শোগুলো হয় সেইগুলো নমিনেশন করিয়ে সেই অ্যাওয়ার্ড শোগুলো করাবো। আর রেস্টুরেন্ট, যত আমাদের ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো আছে তাদেরকে আমরা তাদের জন্য একটা কিছু ভেবে রেখেছি।
जब तक वो अपने होम से बाहर नहीं निकलेंगे, अभी वो जैसे उन्होंने एक अपना हौसला एक स्पिरिट्स के थ्रू में उन्होंने पार्टिसिपेट लिया और एक ऑडिशंस में हिस्सा लिया एक कॉम्पिटिशन्स में, तो उन लोगों को बहुत कुछ सीखने मिला कि उन लोगों को जो एज अ प्रोफेशनल शेफ के सामने कैसा रिप्रेजेंट करना है अपने आप को, तो उन्होंने बहुत अच्छे से रिप्रेजेंट किया। और कुछ कुछ जो ट्रिक्स था, जो फॉल्ट था, उन्होंने मतलब उनको सीखने को मिला एज अ प्रोफेशनल शेफ। हम लोगों ने उनको बताया कि क्या कमी था डिशेस में, कैसे रिप्रेजेंट करना है, कैसे कलरफुल्स होगा, कौन से प्लेट में अच्छे मतलब डिश आप रिप्रेजेंट कर पाएंगे, colour matching, food tasting and all, मतलब तो उनको ये कंपटीशन से बहुत कुछ सीखने को मिलेगा। और आने वाला वक्त में हम लोग और भी बहुत सारे, जैसे शेफ ने बताया कि हमारा बहुत टारगेट है, आने वाले वक्त में हम लोग एक प्रोफेशनल शेफ के साथ में भी प्रोफेशनल शेफ के कॉम्पिटिशन्स, इवन स्टूडेंट शेफ का कॉम्पिटिशन्स, अभी ये होम शेफ का हमारा चैप्टर 2 था। आने वाले वक्त में अभी और भी हम लोग इंटरनेशनल फेडरेशंस के साथ में हमारा टाई अप होगा।
है, उसके बाद एक एक्सपो होने वाला है, शेफ एक्सपो, और फेयर भी होने वाला है, ट्रेड फेयर टाइप, जहाँ पे डिफरेंट रेस्टोरेंट्स और होटल्स वगैरह सब हिस्सा लेंगे। तो ये एक नेटवर्किंग बनेगा, एक नेटवर्किंग होगा सब डिफरेंट डिफरेंट ट्रेड से, होटेलियर्स जो है सबके। तो ये बहुत सारे प्लान्स है जो इन फ्यूचर में we will launch that.
মহিলা।
এখানটাতে এসে তো খুবই ভালো লাগছে, তার কারণ এটা এই টাইপের একটা কম্পিটিশান যেখানে নতুন মানে ইনোভেটিভ ট্যালেন্ট বেরিয়ে আসছে, নতুন ট্যালেন্ট বেরিয়ে আসছে।
সব হোম হোম ট্যালেন্ট শেফ এসেছে, খুব সুন্দর সুন্দর খাবার বানিয়ে এনেছে, নিজের নিজের ট্যালেন্ট দেখিয়েছে। আর নতুনত্ব আমরাও কিছু শিখলাম, যেটা এমন এমন কিছু জিনিস বানিয়ে এনেছে ঘরোয়া খাবার টাইপের, ওইটাই প্রেজেন্ট করেছে খুব সুন্দরভাবে এবং টেস্ট খুব ভালো সুন্দর হয়েছে এবং নানান প্রেজেন্টেশন, গার্নিশ সব কিছুই ভালো করে এনেছে শেফ রাহুল।
আমি মধুমিতা মাহান্তা। খুব ভালো লাগছে কি এখন আমাদের বাড়িতে যারা হাউস ওয়াইফ আছে তারাও ইনিশিয়েটিভ নিচ্ছেন, নতুন নতুন জিনিস শিখছেন, ইনোভেটিভ হয়েছে খুব, কিছু কিছু আইটেম তো খুব ইনোভেটিভ হয়েছে, তো ইনিশিয়েটিভ নিচ্ছেন। গ্লোবাল কুইজিনের উপরে তাদের একটা আইডিয়া হয়েছে, দেখে ভালো লাগলো। That's very good welcoming change. Of course get great going. আরও শিখুন, জানুন, শেখার তো এই ফিল্ডটা এমন, এখানে শেখার কোনো শেষ নেই। যত শিখবেন ততই উন্নতি করবেন। আর at the end of the day you going to feel better কি আপনি আপনার কি বলবো, আপনার ক্রিয়েটিভিটি দিয়ে লোককে খুশি করছেন। আর যদি প্রফেশনালি আপনি এটাকে নিতে চান তো maybe in future it's going to help you.
যেটা হচ্ছে UCF এর মোটিভ, সেটা হচ্ছে প্রত্যেকটা হোম কুকসের পাশে থাকা। এই এমন একটা জায়গা যেখানে হোম কুক আর ইয়াং শেফ এবং প্রফেশনাল শেফ, এই তিনটে ক্যাটাগরি কিন্তু একসাথে দেখা যায় বিভিন্ন বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। আর মানে UCF এর কিন্তু মোটিভই হচ্ছে হোম কুকস যারা আছে তাদের হোম শেফ হয়ে ওঠার যে রাস্তা সেটাকে আরও সুগম করে দেওয়া।
খুবই ভালো লাগছে, খুবই খুশি, আনন্দ। হ্যাঁ, আমি গ্রামের মেয়ে, তাই গ্রামের যেসব সবজি বা যেসব মানে আছে অবহেলা করে ফেলে দেওয়া হয় বা গ্রামের গরিব দুঃখীরা খায়, এগুলোকে তুলে ধরার জন্যই আমার এই গ্রামের জিনিস নিয়েই আমার এই মানে উদ্দেশ্য যে তুলে ধরবো এই রান্নায় প্রতিযোগিতা।
Green prawn with Thai curry मैंने बनाया था लाइव कुकिंग कंपटीशन में, जिसमें मैं विनर हुई।
এটা কি ফার্স্ট টাইম এখানে বানালে নাকি বাড়িতে ট্রাই করা হয়েছিল?
না না, এটা ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম কম্পিটিশনেই বানালে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে? আশা করেছিলে?
थोड़ा बहुत, बट विनर होंगी that one.
নাম?
Ritika Gupta Shah.
নাম শর্মিলা দত্ত, আমি উল্টোডাঙা থেকে এসেছি। আমার খুব ভালো লাগছে এখানে আমি জিতেছি। আমি চিকেনের রেসিপি করেছি, আর ক্রিম চিকেন আর কি, ক্রিম চিকেন মোগলাই, তাই জন্য ওইটা করে।
এতক্ষণ আপনাদের ঘুরিয়ে দেখালাম ইউনিভার্সাল শেফস ফেডারেশনের আজকের যে সমস্ত কর্মসূচি। তবে ঠিক এরকম ভিডিওর জন্য আপনার তো চোখ থাকবে জনতার কণ্ঠের পর্দার দিকে। ক্যামেরায় ইপসিতার সাথে শানু দাস, জনতার কণ্ঠ, চোখ রাখে খবরে।